সূর্য হচ্ছে সৌরজগতের প্রাণকেন্দ্র। সূর্য প্রতিনিয়ত তাপ ও আলো দিয়ে পৃথিবীর জীবজগৎকে বাঁচিয়ে রেখেছে। সূর্যের কেন্দ্রে প্রতিনিয়ত তিনশো আশি বিলিয়ন বিলিয়ন মেগাওয়াট শক্তি উৎপন্ন হচ্ছে, আর এটা কয়েক বিলিয়ন বছর ধরে চলছে। সূর্য প্রতি সেকেন্ডে পাঁচশো চৌষট্টি মিলিয়ন টন হাইড্রোজেন থেকে পাঁচশো ষাট মিলিয়ন টন হিলিয়াম তৈরি হচ্ছে, আর বাকি চার মিলিয়ন টন হাইড্রোজেন থেকে উল্লেখিত শক্তি তৈরি হচ্ছে। ফিউশন প্রক্রিয়ায় উৎপন্ন এই শক্তি তড়িৎ চুম্বকীয় তরঙ্গ তথা ফোটন কণা হিসাবে সূর্যের বহিরাংশ এসে পৌঁছায় এবং আলো ও তাপ হিসাবে সৌরজগতে ছড়িয়ে পড়ে। সূর্যের কেন্দ্রের ঘনত্ব পানির ঘনত্ব থেকে পনেরো গুণ বেশি। আবার সূর্য বিষুবীয় অঞ্চল বরাবর মোট ব্যাসার্ধ ছয় লক্ষ পঁচানব্বই হাজার সাতশো কিলোমিটার, যা পৃথিবীর মোট ব্যাসার্ধের একশো নয় গুণ। সূর্যের কেন্দ্রে উৎপন্ন তাপ এবং আলো এই বিশাল অঞ্চল পাড়ি দিতে হয়। যদিও সূর্যের কেন্দ্র থেকে বাইরের অঞ্চলের দিকে ঘনত্ব ক্রমান্বয়ে হ্রাস পায়, তবুও কেন্দ্রে উৎপন্ন তাপ এবং আলোকে এই বিশাল অঞ্চল পাড়ি দিতে অনেক সময় লেগে যায়। বন্ধুরা, আপনারা জেনে আশ্চর্য হবেন যে বিকিরণ অঞ্চলকে পাড়ি দিতে একটি গামা রশ্মি তথা ফোটন কণা গড়ে এক লক্ষ একাত্তর হাজার বছর থেকে সর্বোচ্চ দশ লক্ষ বছর সময় লাগে এবং সৌরপৃষ্ঠ থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে মাত্র আট মিনিট উনিশ সেকেন্ড। সুতরাং ভাবতে পারছেন যে আজকে আমরা যে আলো দেখছি তা ফিউশন বিক্রিয়ার মাধ্যমে সূর্যের কেন্দ্রে কত বছর আগে সৃষ্টি হয়েছে, কিংবা আমরা মহাশূন্যের দিকে তাকালে যা কিছু দেখি সবই অতীত বা অতীতে ঘটে যাওয়া বিষয়। বন্ধুরা, আজ আমরা জানব কিভাবে এই তড়িৎ চৌম্বক তরঙ্গ তথা ফোটন এই বিশাল পথ পাড়ি দিয়ে সৌরজগতে ছড়িয়ে পড়ে। সাথে রয়েছি আমি মোহাম্মদ জাকির হোসেন, আপনারা দেখছেন অজানা বিজ্ঞান বিডি। সূর্যের কেন্দ্রকে ঘিরে রয়েছে প্লাজমা। এই প্লাজমা ইলেকট্রন এবং আয়নের মিশ্রণ, এর ঘনত্ব অনেক বেশি। তাই তো ফিউশন বিক্রিয়ায় নির্গত গামা রশ্মি তথা ফোটন কণা খুব কম দূরত্ব পাড়ি দেওয়ার পূর্বেই ইলেকট্রন দ্বারা শোষিত হয়।
এই ইলেকট্রন সমূহ শোষিত ফোটনকে সকল দিকে পুনরায় নির্গত করে, কিন্তু এই ঘটনায় কিছু পরিমাণ শক্তি খোয়া যায়। পরবর্তীতে এই ফোটন সমূহ বিকিরণ অঞ্চলে প্রবেশ করে। বিকিরণ অঞ্চল সূর্যের কেন্দ্রীয় অঞ্চলের জন্য আবরণ হিসেবে কাজ করে, যাতে পনেরো মিলিয়ন ডিগ্রি কেলভিন তাপমাত্রা ধরে রাখে, ফলে ফিউশন বিক্রিয়া চলমান থাকে। এই অঞ্চল পাড়ি দিতে একটি ফোটন ফোটন অসংখ্যবার ইলেকট্রন কর্তৃক শোষিত নির্গত হয়, ফলে নেট শক্তি প্রবাহের গতি ধীর হয়ে যায় এবং শক্তির পরিমাণ কমে যায়, ফলে গামা রশ্মি থেকে এক্স রে রশ্মিতে পরিণত হয়। কেন্দ্রীয় অঞ্চলে উৎপন্ন তাপ ও আলোর শক্তি তড়িৎ চৌম্বকীয় তরঙ্গ তথা ফোটন তাপীয় পরিবহন প্রক্রিয়ায় বিকিরণ অঞ্চলের মধ্যে দিয়ে প্রবাহিত হয়। কেন্দ্রে উৎপন্ন এক্স রে বাবল তৈরি করে কম তাপমাত্রা, ঘনত্ব, চাপের পথ অনুসরণ করে সূর্যপৃষ্ঠের দিকে ধাবিত হয়। হাইড্রোজেন, হিলিয়াম অসম্পৃক্ত ইলেকট্রন দ্বারা বিকিরণ অঞ্চল পূর্ণ থাকে। এই অঞ্চলের গভীরে এক্স রে বিভিন্ন কণার সাথে সংঘর্ষে লিপ্ত হয়। বারবার সংঘর্ষের ফলে এক্স রে দিক বারবার পরিবর্তন হয়। দুটি ধাক্কার মধ্যে এক্স রে মাত্র কয়েক মিলিমিটার পথ অতিক্রম করে। এভাবে ধাক্কার পর ধাক্কা খেয়ে এক্স রে সৌরপৃষ্ঠের দিকে গমন করে। তাই ফোটন তথা এক্স রে এই অঞ্চল পাড়ি দিতে এক লক্ষ একাত্তর হাজার বছর থেকে এক মিলিয়ন বছর সময় লাগে। ধাক্কার দরুন এক্স রে শক্তি প্লাজমা অণু কর্তৃক শোষিত হওয়ায় এক্স রে এর শক্তি কমে যায়, কিন্তু তরঙ্গদৈর্ঘ্য বৃদ্ধি পায়। ধীরে ধীরে এই তরঙ্গদৈর্ঘ্য বাড়তে থাকে এবং পৃষ্ঠে এসে দৃশ্যমান আলোয় পরিণত হয়। একই সাথে এই অঞ্চলের তাপমাত্রা পনেরো মিলিয়ন ডিগ্রি কেলভিন থেকে এক দশমিক পাঁচ মিলিয়ন ডিগ্রি কেলভিনে হ্রাস পায়। বিকিরণ অঞ্চলকে বেষ্টনকারী পরবর্তী পরিচালন অঞ্চলের ব্যাসার্ধ সূর্যের মোট ব্যাসার্ধের প্রায় তিরিশ পার্সেন্ট হয়ে থাকে। এটি সূর্যের অভ্যন্তরীণ অঞ্চলসমূহের মধ্যে সর্ববহিঃস্থ স্তর। এর তাপমাত্রা ও ঘনত্ব বিকিরণ অঞ্চল থেকে কম।
প্রথমত, এই আবরণের নিম্ন প্রান্তে অবস্থিত গ্যাসীয় অণুসমূহ বিকিরণ অঞ্চল থেকে বিকিরণ বিকিরিত তাপ গ্রহণ করে, ফলে অণুসমূহের তাপমাত্রা বেড়ে যায়। এরা প্রসারিত হয়ে বেলুনের মতো তথা বাবলের মতো ফুলে যায়, ফলে এদের ঘনত্ব কমে যায়। তখন এরা পরিচলন অঞ্চলের উপরের অংশে তুলনামূলক কম তাপমাত্রার দিকে ধাবিত হওয়া শুরু করে। যখন এই উত্তপ্ত গ্যাসীয় অণুসমূহ পরিচলন অঞ্চলের বহির্ভাগে পৌঁছায়, তখন এরা তাপ বিকিরণ করে ঠান্ডা হয়, ফলে তাদের আয়তন কমে গিয়ে ঘনত্ব বেড়ে যায়। এরা আবার পরিচলন অঞ্চলের নিম্ন অঞ্চলে আসে এবং পরবর্তী প্রক্রিয়াটি অনুসরণ করে। এর তাপ পরিবহন প্রক্রিয়া অনেকটা পানির স্ফুটনাঙ্কের দৃশ্যের মতো, যেখানে বুদবুদ তৈরি হয়। এখানে তাপ স্থানান্তর প্রক্রিয়া এতই দ্রুত হয় যে একগুচ্ছ ফোটনের এ অঞ্চল পাড়ি দিতে মাত্র এক সপ্তাহ থেকে তিন মাস সময় লাগে। আমরা জানি তড়িৎ চৌম্বকীয় বর্ণালীর সবচেয়ে ক্ষুদ্র তরঙ্গদৈর্ঘ্য হল গামা রশ্মি। তরঙ্গদৈর্ঘ্য ছোট বলে গামা রশ্মির শক্তি অনেক বেশি থাকে। সূর্যের কেন্দ্র থেকে এই গামা রশ্মি বিভিন্ন অঞ্চল অতিক্রম করে দৃশ্যমান আলোয় পরিণত হয়। আমরা সূর্যের দিকে তাকালে সূর্যের আলোকমণ্ডল নামক একটি অঞ্চল দেখতে পাই, কারণ তা দৃশ্যমান আলো বিকিরণ করে। গামা রশ্মি বিভিন্ন কণার সাথে ধাক্কা খেয়ে কিংবা ইলেকট্রন কর্তৃক শোষিত হয়ে শক্তি হারিয়ে ফেলে। এই হারানোর ফলে ফোটনের তরঙ্গ দৈর্ঘ্য বেড়ে যায়। তাই তো দৃশ্যমান আলো সূর্য থেকে পাওয়া যায়। এভাবেই সূর্য থেকে তড়িৎচুম্বকীয় বর্ণালীর ক্ষুদ্রতম বর্ণালী থেকে বৃহৎ বর্ণালী পাওয়া যায়। এভাবেই বহু বছর আগে সূর্যের কেন্দ্রে উৎপন্ন হওয়া ফোটন কণা এই বিশাল অঞ্চল পাড়ি দিয়ে সূর্যের আলোকমণ্ডলে এসে পৌঁছায় এবং সেখান থেকে একটি ফোটন কণা পৃথিবীতে এসে পৌঁছাতে মাত্র আট মিনিট উনিশ সেকেন্ড সময় লাগে। বন্ধুরা, মহাকাশ ও বৈজ্ঞানিক থিওরি সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।